পুলিশের সংস্কার তো একটা কন্টিনিউ হচ্ছে আমরা দেখবেন এই কিছুদিনের ভিতরে ভিতরেই আমরা এখন পাইলট একটা প্রজেক্ট নেওয়া হয়েছে আপনারা সবসময় বললেন জিডি এবং ওই ইসে মামলা পুলিশ নিতে চায় না এই জন্য এটা অনলাইনে দিতে পারবে সিলেট রিজনে কিন্তু আমরা অলরেডি শুরু করে দিচ্ছি সিলেটে এটা অন পুরো বাংলাদেশে আমরা শুরু করে দিবে যেমন আমরা দেখছেন এখন পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশনের দরকার পড়ে না এইরকম এই ইসের জন্য আপনারা এই জিডি করতে তারপরে ই করার জন্য ওই মামলা করার জন্য আপনাদের থানায় আসতে হবে না ওই অনলাইনে আপনারা থানায় এই না এসে এই মামলা করতে পারবেন প্লাস আপনার ওই যে আগে আপনার পরে যে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা কাছের মতো ঘর করে যেন যেমন অন্যেরাও দেখতে পারবে যে তার সাথে কীরকম কোনো খারাপ আচরণ করা হচ্ছে এই এইসবগুলো করা হচ্ছে যদি কেউ ইসের সাথে দুর্নীতির সাথে জড়িত হয় তাকে কাউরি ছাড় দেওয়া হবে না আপনারা জানেন পুরো এই ব্যাঙ্কের চৌড়া সিজনের কিন্তু আমরা অ্যাটাচ করে রাখছি প্রায় আমার মনে হয় তিরিশ চল্লিশ জনের মতো আমরা বাড়িতে পাঠাই দিচ্ছি আর ওই রকম তিরিশ চল্লিশ জনের বাড়িতে পাঠানোর জন্য আমরা একটু কুণ্ঠিত করব না যদি কোনো রকমের দুর্নীতির সাথে জড়িত হয় তবে হ্যাঁ আপনারা একটা সত্যি কথা বলছেন বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হল দুর্নীতি সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি এটা যদি এটা আমাকে একটি রন্ধে রন্ধে ঢুকে দিছে এটা যদি আমরা কোন অবস্থায় একটা কন্ট্রোলের ভিতরে আনতে পারতাম তবে কিন্তু দেশ অনেক অনেক আগায় যেত যেহেতু আপনি জানেন এক একটা আগে কি হতো আগে হয়তো পনেরো জনের নাম থাকতো আর কতগুলি বেনামে দিয়ে পুলিশ মামলা দিত আর এইবার আপনারা মামলা দশজন পনেরো জনের নাম দিচ্ছেন দুশো আড়াইশো বেনামি লোক দিচ্ছেন এই জন্য কিন্তু ইনভেস্টিগেশনও দেরি হয়ে যাচ্ছে এই জনগণে কতগুলি অনেক হ্যাঁ এর ভিতরে অনেক দোষী আছে অনেক নির্দোষী লোকেরও আপনার সে আসামি করে দিচ্ছে এই জন্য কিন্তু ইনভেস্টিগেশন তৈরি হচ্ছে এই জন্য আমরা দেখবো যে দোষী তারা আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো আর যে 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 নির্দোষ সে যেন কোনো অবস্থায় সাজা না পায় এই ব্যবস্থা আমরা করব